Welcome to back our channel sothik tathya। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ভিডিও ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থেকো। ইতনি সি হাসি, ইতনি সি খুশি, ইতনা সা টুকরা। কাত হওয়া শিখে গেছে। এই যে আমি ওকে চিত করে শুইয়ে দিয়েছি, ও কাত হয়ে যাচ্ছে, কাত হওয়া শিখে গেছে। উপর হওয়ার চেষ্টাটা তার নতুন। এই যে, এই যে কাত হয়ে গেল, কাত হয়ে গেল, কাত হয়ে গেল।
আয় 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 আয়।
এবার সে চেষ্টা করবে উপর হওয়ার। এই যে কত চেষ্টা।
আসো আসো আসো।
দেখো বন্ধুরা, অনেকক্ষণের প্রচেষ্টা, সে উপুড় হওয়ার চেষ্টা করছে। তার কিন্তু এখনও 3 মাস হয়নি। হ্যাঁ, সে উপুড় হচ্ছে, উপুড় হবে। এই যে আমি ওকে চিত করে দিই, এই কাত, এই যে উপুড় হয়ে যাবে। এই যে, এই যে, এই যে থাকবে না সে। এই যে, এই যে আবার, এই যে, এই যে আবার ঘুরে গেল, আবার ঘুরিয়ে দিই, আবার ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিলাম, এই যে ঘুরে যাবে, ঘুরে যাবে, ঘুরে যাবে। হ্যাঁ, এবার সে উপর হওয়ার চেষ্টা করছে। এই যে পেছন পোর্শন ঘুরিয়ে দিচ্ছে, হাত দিয়ে মাথাটাকে তোলার চেষ্টা করছে। এই যে, এই যে তার অক্লান্ত পরিশ্রম, এই যে তার অক্লান্ত পরিশ্রম, সে মাথা তোলা শিখে গেছে। এখন এই যে চেষ্টা করছে। জি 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 জি, কত চেষ্টা করছে। যে মাথা তুলছে, এই যে মাথা তুলে দিল, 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 পারছে না।